জাল কই হচ্ছে?
এই তো এই তো
গাঙ্গের হরে
হ্যাঁ, এই যে এই
ওই যেটা উঠো দিলে জালটা তুলি গিয়া। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাবো যে জালে কি মাছ লাগে। এই যে আইতেছে আইতেছে, একটা মাছ লইয়া গেছিল গা, এখন আবার আইছে। এই যে মাছ খাবি টিকা। এই যে বক পাখি আইতেছে, বিছানার উপরে উঠতে পারছে। এদিকে এদিকে। Hello everyone, welcome back to my new blog. তো বন্যার পানি আস্তে আস্তে বাড়তেছে, তো এখন গিয়ে আপনাদেরকে বন্যার পরিস্থিতিটা দেখাবো। তো চলুন যাই। যা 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 দেখে গিয়ে, যা যা যা, পানি কতটুকু বাড়ছে দেখে যা। যাও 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 যা। এই যে জুমনের রামকাশি নিয়ে এখন ইয়েতে যাওয়া হবে নদীর পাড়ে, কারণ এদিক দিয়ে রাস্তা আবারও পানির নিচে চলে গেছে। আর এই যে দেখেন বক পাখি কই রে, তুইও যাবি নাকি? বক পাখি তো উঠতে পারে, উড়াল দিয়ে যাইব গা। এই যে এই যে রাম ছাগল যায় উঠতেছে, পড়ে দেখে রে, দাঁড়া আমি আইলি। এই যে জুমনের রামকাশি নিয়া নদীর পাড়ে যাইতেছি আমরা নৌকা দিয়া। ওই দিক দিয়ে রাস্তা পানির নিচে চলে গেছে আবার। জুমন শক্ত করে ধরে রাখলি রে, ফাল দিয়ে যাতে পানিতে না পড়ে।
পানি হলে তো আমার হলো,
তুই তো সাঁতারটা এখনো শিখতে পারলি না পুরাপুরি, এখনো জুমন সাঁতার শিখতে পারছে না। পানি আবার আয় পড়ছে।
তবু কাব্বা কুব্বা বাসা
আব্বাই কুব্বাই বাসলইব একেবারে ভালো করে বাসলো। এই যে আমরা নদীর পাড়ে এসে পড়ছি। জুমন নামা রে, সাইরাইতি না দে, দড়িটা খুললে দে গলা থেকে। তো ছাগল গরুর জন্য এই যে নদীর পাড়ের যে রাস্তাটা, এটাই একমাত্র সম্বল ঘাস খাওয়ার, আর সব পানির নিচে। এই যে এখানে গরু আছে, মানে এই নদীর পাড়ের যে সড়কটা
এটা না থাকলে গাছই নেই।
ঘাস নাই, এটা একমাত্র সম্বল ছাগল গরু তাদের জন্য, আর সব পানির নিচে, কোনো ঘাস নাই।
আছে খালি এই যে সামাসা লেখা।
এটা তো একটা রাস্তা। এই যে জুমন গান শুনতাছে আর ধুম নৌকা বাইতেছে। কি গান শুনছিলে রে জুমন?
দুষ্টু কোকিল ডাকবে রে কুক কুক কুক।
এই যে দুষ্টু কোকিল বলে ডাকবে কুক কুক কুক। এই যে একটা সাপ, এটা কি সাপ? দুরা সাপের বাচ্চা মনে হয়।
না বাচ্চা।
আরে না, ভয় পায় না দেখেন সাপ, দুরা সাপের বাচ্চা গেছে। এই যে গানের তালে তালে জুমন নৌকা বায় একদম বাড়িতে নিয়ে আইছে নৌকা। এই যে বক পাখি এনে মাছ ধরতেছে। যা যা দরকার, আমি আইলে আমার কাছে দিব, যা যা মাছ ধরে খা যা। জুমন বেটা গান শিখছে, গান গায় নাচে, তুইও গান গাইবি? হ্যাঁ যে জুমন গান গাইবি, গা গান গা।
বক পাখির একটু গানটা শোনা জুমন।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে রাজুরা।
এই জুমন কি গায়, কি গান গায় দেখছ? যাই মাছ ধর গা। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে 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 এনো মাছ ধর, এনো মাছ ধর, এনো পানি, যা এনো মাছ ধর, এনো পিস্তা রে থাক, মাছ ধরে না। তারে কইছি মাছ ধরতে এনে, এ আমার পিছে পিছে আইতাছে। বাড়িতে যায় লাভ কি, থাক। এই যে মিনু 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 বক পাখি অ্যাটাক মোডে আছে। মিনু আয় যা, ফিটনাটা দিব না। এই যে মিনু আমার কাছে এক মেয়াও মেয়াও। এই যে বক পাখি মাছ ধর গাদা, বাড়িতে আইসিস খেতে। এই যে এই যে এনো পানি আছে, যা বাড়ির সামনে পানি, মাছ ধরগা তুমি। হ্যাঁ পুঁটি মাছ ধইরা গাপুস গুপুস খাও গা, যাও। হুম হ্যাঁ পুঁটি মাছ ধরে গাপুস গুপুস খাও গা, যাও। থাকো বসে থাকো। এই যে মিনু, মিনু মিনু মিনু, মিনুর কপাল ভালো না। মিনু যার সাথে মিশতে যায় সেই মিনুরে মারে। বক পাখির সাথে মিশতে যাচ্ছিল, বক পাখি মারছে। চীনা হাঁসের সাথে মিশতে গেছে, চীনা হাঁস মিনুরে মারছে। মিনু রে তোর কপাল ভালো না, তোর সাথে কেউ মিশে না, কেন মিশে না? এই যে বক পাখি আইছে, মিনুর সাথে মিশ বেটা, মিনুর এত দুঃখ। বক পাখিও তুইও আর এরে মারস, চীনা হাঁসও মারে, সবাই মারে এরে। আইতেছে গা। মিনু রে, ওই মিনু, তোমার সাথে কেউ মিলে না, কেউ মিলে না তোমার সাথে। আরে কেউ মিলে না মিনুর সাথে। এই যে বক পাখি দেখতেছে, মিনুর সাথে একটু মিল বেড়া। হ্যাঁ মিনুর সাথে একটু মিলো, মিনুর সাথে কেউ মিলে না। চীনার সাথে মাইর কি খাইলি রে মিনু, কি মাইর খাইলি, কি মাইর খাইলি?
আর একজন নাই গেলে ঠুকরা। জুমন মিনু একটু কি করছে জানো, চীনা সাথে যাইছেন, চীনা হাঁসটা আছে আমরা বড়, এটার সাথে যাইছেন মিলতো, যে এই চীনা আসে দিছে মাইটে সামনে গেছে, যে কই মেয়াও, পরে চীনা আসে কই মেয়াও কস কই নিচে ফালাই আছে মাইটটা দিল, মিনুর কষ্ট।
ঠিক আছে। হুম
এই যে ছোট্ট কাকু জাল ফাইতে গেছে, তো এখন দাদু নাকি জাল তুলবো। জাল তুলবা লেংটি দিয়ে আলছো, হ্যাঁ বেটা দাদু রে আন জুমন।
হেন্দে যাও
ও হেদিক দিয়ে নিবি দাদু রে, নৌকা তুললে তুই তো। তো এখন
দাদু কইলো মানে আমি মনে হচ্ছে হেন্দে উঠায়া।
এই যে জুমন নৌকা পাইতেছে, মানে কারেন্ট জাল না।
হ্যাঁ শহরের মাইয়া গো লাগে,
এই জুমন কি গান গায়, কি গান গায়?
তুমি কোন শহরের মাইয়া গো লাগে।
এই যে জুমন উড়া দুরা গান গাইতেছে। জাল কই ভাবছে?
এই তো এই তো
গাঙ্গের হরে।
হ্যাঁ, এই যে
ওই যেটা উড়ো দিলে জালটা তুলি গিয়া। তো দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাবো যে জালে কি মাছ লাগে। যে জালের কাছে এসে পড়ছি আমরা, তো এখন জাল তোলা হবে, কি পরিমাণ কি মাছ লাগে সবই দেখাই আপনাদেরকে। এই যে জাল,
ওই যে সামনে সামনে
এই যে একটা পুঁটি মাছ, বক পাখির জন্য খাবার হয়ে গেছে। এই যে মাছ লাগছে এক জায়গায় তিনটা।
বক পাখির কারণে
এই যে মাছ মোটামুটি ভালোই লাগছে। প্রথমে তো ভাবছিলাম যে মাছ নাই, কিন্তু এখন দেখা যাইতেছে অনেক মাছ।
এক জায়গায় তিনটা উঠছে।
তো জালটা তোলা হইলে তারপর আপনাদেরকে দেখাবো।
এই যে উহল
এই যে আরেকটা, হ্যাঁ, উফল লাঠি মাছ, রাউয়া মাছ, জুমন কই উফল।
আরে হলো সাত
স্টুডেন্টস তাদেরকে মাগনা মাগনা বার করে দেবেন আমরা। ঠিক পয়সা আছে,
আছে।
তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, এন্দা এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, দেখ কলের ধর, এদিক দিয়ে।
ধরো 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 আমি মরে
এই যে আমরা এসে পড়ছি, তো এখন জাল থেকে মাছ খুলবো।
নামই নামই।
নাম নাম এদিক নাম। জাল থেকে মাছ খোলা হইতেছে। কি মাছ এটা? ট্যাংরাটা।
ট্যাংরা।
এই যে ট্যাংরা মাছ। তো প্রথম তো ভাবছিলাম যে মাছ লাগতো না, তো অনেক মাছ লাগছে। এই যে দেখেন একটা কি মাছ লাগছে, শাকার ফিশ। এই যে বাচ্চা এটা। এই যে এই মাছগুলো পাওয়া গেছে।
এই তো বগলারই লাগে।
হ্যাঁ, এই যে জালের মাছগুলা বক পাখিরে দিতেছি খাইতে নে। এই যে পুঁটি মাছটা খা, পুঁটি মাছটা খায় না কে রে। এই যে একটা বড় পুঁটি মাছ খাও, কি করে।
খা সবটি খা। এই যে আইতেছে আইতেছে, একটা মাছ লইয়া গেছিল গা, এখন আবার আইছে। এই যে এই যে মাছ খাবি খা, পুঁটি মাছ খা। এই যে পুঁটি মাছ, ট্যাংরা মাছ খাইতে হইব না, কাটা। হ্যাঁ ফালাই যাস রে, তোর প্রিয় মাছ। এই যে খাইস, হ্যাঁ না আরেকটা। পেট ভরছে? কই মাছটা খাইবে? ছোটো কই মাছ খাবে না। হ্যাঁ খাইতে না, আচ্ছা থাক। এই মাছটা দেওয়া যাবে না, কারণ এটার ভিতরে কাটা আছে। ট্যাংরা মাছ তো ভুলেও দেওয়া যাবে না। তো এই মাছটা রেখে দিই, আর একবার খিদা লাগলে পরে খাইস, বুঝছস? এই যে এনে রাখছি।